ও হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার দুই ছেলে কি কাণ্ড করছে, দুজনে মিলে পড়তে যায়নি, পড়া ছিল আজকে, পড়ে পড়ে ঘুমোচ্ছিল। দিয়ে এখন চাপাতে ওরম করছে কেন?
তো বললাম আমি খুলে দিলাম, খুলে দিয়েছে।
চাপাতে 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 কি দুষ্টুমি করছে দুটোতে মিলে সকালবেলা। তুই আগে জামাটা পর, খালি গায়ে দেখানো যাবে না। তাদের নে। আজকে পড়া ছিল, শনিবার তো স্কুল নেই, আজকে পড়া ছিল। পড়ে পড়ে ঘুমোচ্ছে, দেখছি মাও ডাকিনি বাবাও ডাকিনি, একটু ঘুমিয়ে নিই, পড়াটা কামাই করা হবে, ভালোই হবে। ওর বাবা ডেকেছে 6:30টায়, 6:30টায় ডেকে দিয়ে চলে গেছে দোকানে। আমি এ ঘরে ঘুমোচ্ছিলাম, আমি ঘুম থেকে উঠেছি 7:30টায়। তাহলে আমি কি করে ডাকবো ওকে? আমি ঘুম থেকে উঠে দেখছি কি ব্যাপার, 7:30 বেজে গেছে। ওকে গিয়ে দেখছি ও মা, ও তো পড়ে পড়ে ঘুম দিচ্ছে। আমি বলছি পড়তে গেলি না কেন, এখনো চলে যাওয়ার টাইম আছে। বলছে উঠতে উঠতেই আমার 8টা বেজে যাবে। আর ও স্যার দুবার ফোন করেছিল, বকা দিয়েছে না কিছু বলেনি?
কিছু বলেনি।
না কিছু বলেনি, বলছিল না কেন পড়তে এলি না, বোতামগুলো লাগিয়ে দিত ভাই। যা দুইটো তো মিলে দুজনে মিলে কুস্তি করছে, লড়াই করছে।
তো বললো।
জামাটাই যেই নেবার জামাটা খুলে ফেলছে, আমার আবার দুধ বসানো আছে। তো চুলটা আমার কালকে চান করেছি বেলায়, চুলটা আমার এখনো পর্যন্ত ভিজে, চুলটা যেন শুকিয়ে দিচ্ছি, চুলে দুর্গন্ধ বার হবে, দুধ মনে হয় পড়ে গেল। হ্যাঁ দুধ ফুদ সব পড়ে গেছে। যা কালকে বেলায় চান করেছি, সাত বেলায় চান করেছি। চুলটা তো চুল খুলে রাখতে একদম ভালো লাগে না, কি গরম করে বলো তো, এই চুল খুলে রাখা যায় নাকি? পাখার তলাতেও চুল খুলে রাখিনি, চুল খোপা করে রেখে দিয়েছিলাম, দিয়ে চুলের গোড়া ভিজে আর দুর্গন্ধ বার হচ্ছে চুল দিয়ে। এ দাদা
মারছো কেন? আগে বলো মারবেন না দাদাকে।
মারছিস কেন দাদাকে? মারবি না তো? যা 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 যা, ওর কাছে যা, ওর কাছে যা।
আর বলো না, সকালবেলা ঘুম থেকে উঠতে অতটা লেট করি না, 7:30 বেজে গেছে গরমকালের দিনে। আসলে ভোরবেলা একটু ঘুমটা ভেঙেছিল, উঠেছিলাম একবার, তারপরে আবার শুয়েছি তো, দিয়ে একদম ঘুমিয়ে গেছি, আর সার নেই। 7:30 পুরো পাক্কা 7:30 বাজে। আমি দেখছি আমার বড় ছেলে পড়তে গেছে কি দেখি তো, ওই ঘরে ঘুমোই। ও মা, ওই ঘরে গিয়ে দেখছি যে ও ঘুমোচ্ছে পড়ে পড়ে, ওর বাবা ডেকে দিয়ে গেছে একবার। 6টা 6:30টার সময় আমার বরমশাই দোকানে চলে যায়, দোকানে যাওয়ার আগে ওকে ঘুম থেকে ডেকে দিয়ে গেছে, পড়া আছে যেহেতু। কিন্তু উনি তো ঘুম থেকে ওঠেইনি। তারপর আমি গিয়ে যে ডাকলাম 7:30টার সময় যে স্যার পড়াতে যেতে পারে, কারণ ও যে ম্যাথ স্যারের কাছে পড়তে যায় ওটা হচ্ছে ওদের স্কুলেরই স্যার। তো এবার যেদিন স্কুল থাকে না সেদিনকে 6টার সময় পড়তে যায়, 8:30টার মধ্যে বাড়ি চলে আসে স্কুল থাকে বলে। আর শনিবার যেহেতু, শনিবার দিনকে কি করে, শনিবার দিনকে 7:30টায় যেতে বলে, 11:30 11টার সময় ছুটি দেয়, দেরি করে ছুটি দেয় যেহেতু স্কুল থাকে না। তো আজকে 7:30টাতে আমি বললাম 7:30 বেজে গেছে তো কি হয়েছে, তা একটু দেরি হয়ে গেলেও কিছু বলবে না স্যার, চলে যা। কিছুতেই গেল না, বললো না স্যার বকবে, অথচ বকবেও না, আসলে ওর ঘুমে মানে চোখে দেখতে পাচ্ছে না, ঘুমোবে।
যাবে না পড়তে, মেন কথা। তা গেল না কিছুতেই। তারপরে খানিকক্ষণ পর ও স্যার আবার ফোন করেছে, দুবার ফোন করেছে, আমি শুনতে পাইনি। তারপর আবার ফোনটা তুললাম, দিয়ে আমি বলছি আমি তো কথা বলবো না, তুই বল, তুই পড়তে যাসনি, আমি স্যারকে কি বলবো? ও বলছে যে স্যার ঘুম থেকে উঠতে পারিনি স্যার, স্যার তো কি বকা বকেছে, বলছে না আমাকে বকেছে স্যার, আমি তো শুনতে পাচ্ছি। আর আমাকে ও বলছে যে স্যার আমাকে বকেনি। যাই হোক, পড়াটা আজকে কামাই করলো, কালকেও পড়া আছে। ম্যাথ স্যারের কাছে পড়তে যাই, বৃহস্পতিবার পড়তে যাই, আর শনিবার রবিবার 3 দিন পড়ায়। আর যেদিন স্কুল থাকে না, মানে ছুটির দিনগুলোতে উনি পড়িয়ে দেয়। মানে ওটা ছুটির দিনে স্যার আর কি বলে দিয়েছে যে ছুটি যেদিন থাকবে সেদিন চলে আসবে, পড়িয়ে দেবো। যাই হোক, পড়া তো হলো না। তারপরে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে চাটা খেলাম আমি, ও খেলো, খেয়ে তারপর নিচে এলাম। আমি বললাম পড়তে যখন গেলি না তাহলে পড়তে বস, ও উপরে পড়ছে এখন। আর নিচে এসে দেখি রান্নাঘরে পাটকাঠি নেই। পাটকাঠি নেই বলতে এই যে পাটকাঠিগুলো সব আমাদের যে মানে মাচা করা ছিল পাটকাঠি, সেই পাটকাঠি তো উই লেগে গেছে, তাই পাটকাঠিগুলো সব বার করে আমার বরমশাই সব মানে যেগুলো ভালো পাটকাঠি সেগুলো আর কি ওই আমাদের রান্নাঘরের ভেতর রেখে দিল, গোয়ালের ভেতর কিছু রেখে দিল। আর এগুলো হচ্ছে যে মানে কুচো কাঁথা, যেগুলো ভাঙা টুকরো, এগুলো এবার শুনছি নাকি বৃষ্টি হবে, 4-5 দিন বৃষ্টি হবে, তাই বলছে তার জন্য এই পাটকাঠিগুলো না আমরা জাল দিয়ে দিচ্ছি আগে করে। এগুলো আর কোথায় রাখবো, মানে রাখার মতন আর জায়গা নেই, প্রচুর কাঠ আর পাটকাঠিতে না গোয়াল ঘর রান্নাঘর ভর্তি হয়ে গেছে। আমি যে ঘরে রান্না করি সেটাও ভর্তি হয়ে গেছে, তাই জন্য এগুলো নিয়ে গিয়ে জাল দিয়ে দিচ্ছি আগে। রান্নাঘরে পাটকাঠিটা রেখে দিয়ে আসলাম। আর আমাদের গাছে না কলা হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর কলাগুলো মোটা মোটা হয়েছে, দেখে আমার কি ভালো লাগছে। আর আমাদের গাছের আমে এই যে দেখো আম তো অর্ধেক ঝরে গেছে গো, এই যে 2-3 বার ঝড় হলো, ঝড়েতে প্রচুর আম ঝরে গেছে, তা না হলে প্রচুর আম এসেছিলো গাছটাতে। আর এই আমটা এত টক, তোমাদের তো বলেইছি আমাদের গাছের আম খুব টক। আর এই একটাই আম গাছ আমাদের, আর একটা আম গাছ আছে সেটা আলাদা, যে জায়গাটা সেদিন দেখিয়েছিলাম রাত দুপুরে, সেইখানে আমাদের আরও আম গাছ আছে। যাই হোক, তারপর রান্নাঘরে এলাম। আর এই যে দেখো টকবক টকবক করে ভাত ফুটছে, ওদিকে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন না ন্যাকড়াতে করে আগে দিতাম ডাল সিদ্ধটা, এখন আর তা দিই না, এখন কৌটোর মধ্যে করেই দিই। কেমন ডালটা পুরো প্রোটিনটাই বেরিয়ে যায়, তাই জন্য দিই না। আলাদা করে প্রেশার কুকারে আমার আর করতে ভালো লাগে না, ডালেই ভাতের মধ্যে দিয়ে দিলাম, একটু ফুটলেই সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, তারপর ভাত ওদিকে হচ্ছে। আর এই উচ্ছেগুলো আমাদের জমির উচ্ছে, মানে আমাদের মাঠেতে উচ্ছে গাছ হয়েছে, দিয়ে এই উচ্ছেগুলো হয়েছে। আমার বরমশাই সকালে তো মাঠের দিকে যায় হাঁটতে, তাও আবার তুলে নিয়ে এসেছে, বলছে ভাজা করে দিও আমাকে। আর এই ভেন্ডিগুলো, এগুলো জেঠু বাজার থেকে নিয়ে এসেছে, এটা আমাদের গাছের না, আমাদের কিন্তু ভেন্ডি গাছও আছে, হবে দাঁড়াও। যাই হোক, তারপরে এই যে ডাঁটাগুলো দেখছি, এইগুলো আমাদের গাছের ডাঁটা না, আজনে ডাঁটা গাছ থেকে পেরেছে সকালবেলা। ডাঁটাগুলো শুধু করব, সর্ষে পোস্ত বাটা দিয়ে শুধুই করবো। এই ডাঁটা না এই কোনো তরকারিতে মাছের ঝোলে বা ঝালে দিলে ভালো লাগে না খেতে, তাই জন্য এটা শুধু রান্না করছি। আর মাছ আছে, মাছটা আলাদা শুধু ঝাল করব। আর ডাল তো আমাদের হয়ই, রোজ রোজ ডাল, ডালটা করতেই হবে, টক ডাল। তবে কি বলতো, এই ডাঁটা এই বছর এত পরিমাণ খেয়েছি, এত পরিমাণ খেয়েছি, এই ডাঁটার প্রতি আর কোনো ভক্তি নেই আমার, সত্যি করে প্রচুর খেয়েছি রোজ রোজ এই ডাঁটা। তোমরা তো দেখেইছো প্রত্যেক দিন আমাদের বাড়িতে এই ডাঁটা অন্তত রান্না হচ্ছেই হচ্ছে, তাই জন্য আমার আর ভালো লাগছে না এই ডাঁটা খেতে।
যাই হোক, আমি পছন্দ না করলে আমার শ্বশুরমশাই ডাঁটা দিয়েই ভাত খেয়ে নেয়। বাবা তো একদম মাছ মাংস কিচ্ছুই খেতে পারে না, ভালো একটা মাছ নিলেও বাবা খায় না, কেন জানি না। ছোট ছোট মাছগুলো বাবাকে ডাক্তারে খেতে বলেছে, ছোট মাছগুলোও দেখি খেতে পারে না, ভালোবাসে না একদম। তো ওই ডাঁটা খেতে ভালোবাসে, বাবা ডাঁটা দিয়েই ভাত খেয়ে নেয়। আর অনেক দিন পর আজকে বেসনের বড়া করছি, মানে আমরা তো ডেলি ডেলি আগে বেসনের বড়া করে খেতাম জলখাবারে। তোমরা কতজন কমেন্ট করেছিলে যে তোমরা এবার মরেই যাবে, এত বেসনের বড়া, এত ভাজাভুজি খেয়ে তেল খেয়ে তো মরেই যাবে, এত খেয়েও না, এরকম অনেকে কমেন্ট করতো। তো তার জন্য ভয়ে আমি মানে বড়া ভাজাই বন্ধ করে দিয়েছিলাম, আর ভাজবো না, আর ভাজলেও আর দেখাবো না। তো বহুদিন পর আজকে বড়া ভাজা করছি, একটু পেঁয়াজ দিয়েই ভাজলাম, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে লঙ্কা দিয়ে ভাজলাম অনেক দিন পর। আসলে জল খাবারটা না খুব গরম পড়েছে তো পান্তা ভাত খাই, পান্তা ভাতের সাথে কিন্তু বড়া ভাজা ভালোই লাগে খেতে, তাই জন্য ভাবলাম যে আজকে একটু ভাজি, বেশি ভাজিনি, অল্প দু চারটে ভেজেছি। তারপরে উচ্ছে ভাজা করতে বলেছে, বললাম না ওই যে আমার বরমশাই মাঠ থেকে উচ্ছেগুলো নিয়ে এসেছে, দিয়ে বলেছে একটু ভাজা করে দিও, ও আবার খুব ভালোবাসে উচ্ছে ভাজা খেতে, তাই জন্য আলু দিয়ে ওর জন্য উচ্ছে ভাজা করলাম, আমরা সবাই খাবো, আমার খুব একটা ভালো লাগে না ওইভাবে ভাজা। যাই হোক, তারপর আম ডাল করতে হবে, আর তো আম নেই, গাছ থেকেও পড়েনি, তাই জন্য এই আম একটা গাছ থেকে পারলাম। আর গাছটা খুব একটা তো উঁচু নয়, তা আমি লাগান পেয়ে গেলাম, এমনিতেও লম্বা সম্বা আছি, একটা আম পেড়ে নিয়ে আসলাম। আমাদের গাছের আমগুলো যা টক, একটা আমে হয়ে যাবে। আমটা কেটে নিচ্ছি এই যে ডালে দেওয়ার জন্য। আর এই দিকে দেখছো আমার দুই পুত্র বসে বসে কি করছে, আইসক্রিম খাচ্ছে। ওর বাবা একটা কোন আইসক্রিম কিনে দিয়েছে, আর দুই ভাই মিলে ভাগ করে খাচ্ছে। দুটো কিনলে কি হবে বলো তো, দুটো কিনলে একটা আমার বড় ছেলে খাবে আর একটা গোটাটাই আমার গুবলুসোনা খেয়ে নেবে। তাই জন্য একটাই কিনে দিয়েছে যাতে গুবলুসোনা পরিমাণে অন্তত কম খায়। ও দাদাকে দিতে ভালোবাসে, দাদাকে দিয়ে খায়, কি সুন্দর দাদাকে দিচ্ছে আর খাচ্ছে, দেখেছো তো। যাই হোক, তারপর এই যে উচ্ছেটাও ভাজা আমার হয়ে গেছে, একটু বেশ ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। আর এইভাবেই ঝুড়ো ঝুড়ো করে ভাজা খেতে ভালোবাসে আমার বর। এইভাবে একটু আলু দিয়ে ভাজলে মানে তেতোটা কম লাগে, তখন আবার আমার খেতে ভাল লাগে। শুধু ভাজলে গোল গোল করে ভাজাটাও খেতে ভালোবাসে, কিন্তু গোল গোল করে ভাজাটা আমার ভাল লাগে না একদম, মানে যাও একটু তেতোটা খাবো তো গোল গোল করে ভাজলে আর খেতে ইচ্ছা করে না। তারপরে এই যে আমটা আটি হয়ে গেছে, আমাদের গাছের আম না অনেক দেরি হয় আটি হতে, মানে বাকল যেটা বলে আর কি। তো দেখছি হয়ে গেছে, আমাদের গাছের আমটাই আটি হয়ে গেছে। তো আটিটা শুদ্ধই দিয়ে দিলাম। আমার বড় ছেলে কামড়ে কামড়ে খেতে খুব ভালোবাসে টকের মধ্যে, ও তো ডালটা খায় না, ও ডালের ভেতর থেকে আমগুলো নেয়, নিয়ে ভাত দিয়ে মাখিয়ে খায়, তাই জন্য দিয়ে দিলাম একবারে ওই আটি শুদ্ধই দিয়ে দিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়ে কেটে নিয়ে। আর বাকল তো কাটা যাচ্ছে না বটিতে করে, খুবই শক্ত। আর এই যে দেখছো ভেন্ডিগুলো খুবই কচি, কি সুন্দর ভেন্ডিগুলো। আর আমার ভেন্ডির ঝাল খেতে খুব ভালো লাগে, আর ভেন্ডি ভাজা খেতেও আমি খুব ভালোবাসি, কিন্তু আমাদের বাড়িতে ভেন্ডি ভাজা কেউ ভালোবাসে না খেতে, জানো তো।
কেউ ভালোবাসে না, মানে একমাত্র জেঠু খায়। ভেন্ডি ভাজাটা খুব কম করা হয়। ভেন্ডি ভাজার সাথে বেশ চাপ চাপ মুসুর ডাল বা মুগ ডাল আমার দারুণ লাগে, ওই দিয়েই ভাত খেয়ে নেবো, এত ভালো লাগে খেতে। কিন্তু ভেন্ডি ভাজা খুব কম হয়, হয়ই না। ভেন্ডির ঝালটাই খুব ভালোবাসে সবাই, আমিও ভালোবাসি, ভেন্ডি খেতেই খুব ভালোবাসি। কিন্তু আমার শাশুড়ি মা আর আমার বড় ছেলে জানো তো ভেন্ডি ভাতে খেতে খুব ভালোবাসে, ভাতের মধ্যে দিয়ে দেয় দেখি ন্যাকড়াতে করে দিয়ে ভাতে জলখাবারে ভাতে মেখে খায়, ওইটা আবার আমি খেতে পারি না, যতই দাও না কেন আমি কখনোই খেতে পারবো না ওই ভেন্ডি ভাতেটা, মানে ভেন্ডি সিদ্ধ আর কি, ওটা আমার ভালো লাগে না। একটু মশলা টশলা দিয়ে দেখো একটু সর্ষে বাটা একটু পোস্ত বাটা দিয়ে ভেন্ডিটা ঝাল করলাম। তবে এক ধরনের ভেন্ডির একটা তরকারি যেটা আমি করতাম আগে, ওটা আবার খুব ভালো লাগে, মানে গোটা গোটা ভেন্ডি, মানে কাটবো না, পুরো কোনো দিকই কাটবো না, গোটা গোটা ভেন্ডি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে সব রকম মানে যা যা থাকবে সব রকম সবজি দিয়ে শুধু জিরে বাটা দিয়ে আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারি করলে ওইটা আবার খেতে খুব ভালো লাগে। একটু ঝোল করে করতে হবে, ওটা আমার বড় ছেলেকে খাওয়াতাম ছোটোবেলায় খুব, আর ওর জন্য একটা আলাদা তরকারি করতাম, ও তো ঝাল খেতে পারতো না, গুবলু তো আমার ঝাল খায়, আর আমার বড় ছেলে এক ফোঁটা ঝাল খেত না, এখনও পর্যন্ত খায় না। তাই জন্য রোজ মানে ছোট্টবেলা থেকে যবে থেকে ও ভাত খাওয়া শিখেছে তবে থেকে ওর জন্য আলাদাভাবে একটা সবজির তরকারি করে দিতাম, ওই গোটা গোটা ভেন্ডি, মানে ভেন্ডি খাওয়া তো খুব ভিটামিন, ওটা তো বাচ্চাদের খাওয়ানো খুব উপকার, তাই জন্য ওই গোটা গোটা ভেন্ডি দিয়ে দিতাম। আর ছোটোবেলায় ও খুব ভালোবাসতো খেতে ভেন্ডিটা, এখনও ভালোবাসে, গোটা গোটা সিদ্ধ বেশ কামড়ে কামড়ে খেত, ওই দিয়ে ভাত খেয়ে নিত। আবার মাঝে মাঝে আমি তরকারি থেকে গেলে ওই দিয়ে আবার আমি ভাত খেয়ে নিতাম, গোটা গোটা ভেন্ডি কামড়ে কামড়ে খেতাম, খুব ভালো লাগতো বেশ খেতে। যাই হোক, তারপর রান্না কমপ্লিট করলাম, মাছটা ঝাল করলাম, দেখতেই পেলে কি কি রান্না করলাম। আর আমার বড় ছেলে এই যে গরমকাল আসলেই বলবে পুকুরে চলো সাঁতার কাটা শিখবো, ওই একদিন দুদিন শিখবে দিয়ে হয়ে যাবে। এই যে স্কুলে তো থাকে, বাড়িতে থাকে না, আজকে ছুটি বলে তাই ওর বাবাকে বলছে চলো বাড়ির পিছনেই তো পুকুরটা, এবার পুকুরে বেশ ভালো জল, আর জলটা দেখো বেশ পরিষ্কার কি সুন্দর হয়েছে, সাঁতার কাটছে, সাঁতার কাটা শিখেছে। তা আবার দেখো একটা মানে বড় ড্রাম মতন আর কি বুকের কাছটাতে গামছা দিয়ে বেঁধে দিয়েছে, দিয়ে তাও মানে কি বলবো চেষ্টা নেই, একদম একটু চেষ্টা নেই, হাত পা ছাড়ছেই না, তা শিখবে কিভাবে। ওর বাবা সে রোদে রোদে ওর বিরক্ত লেগে যাচ্ছে, বলছে দূর শেখাবোই না, চল বাড়ি চল। প্রায় 1 ঘন্টা আগে গেছে, ওই 1 ঘন্টা ধরে ওইভাবে সাঁতার শিখছিল। এবার রোজ না শিখলে একদিন দুদিন শিখলে কি আর শিখতে পারবে? বাড়িতে তো থাকেই না, 4টের সময় বাড়ি আসে, এসে খেয়ে দিয়ে পড়তে চলে যায়। তাহলে ওই শনিবার আর রবিবারটা, তাও আবার শনি রবিবারেও পড়া আছে, বাড়িতে থাকে কই তাই। আর আমি সাঁতার কাটা শিখেছিলাম ছোটোবেলায়, পানা পুকুরে চান করেছি। তখনকার দিনে কি বাড়িতে চানই করতাম না, তখন প্রচুর বান্ধবী ছিল, পাড়ার ছেলেপিলেদের সাথে গিয়ে পুকুরে চান করতাম। আর পাড়া আমাদের গ্রামে অনেক কটা পুকুর আছে কাছে পিঠেই, বাড়িতে চান করতাম না, পুকুরে চান করতে যেতাম বলে সাঁতারটা শিখেছিলাম। আমাকে কি কেউ সুইমিং শিখিয়েছিল নাকি, সব নিজে নিজে শিখেছিলাম। সাঁতার কাটতে কাটতে সাঁতার কাটতে কাটতে তখন একা একাই শিখে গেছিলাম। তো এখনও পারি কাটতে, কিন্তু বহুত দিন পুকুরে চান করা হয় না। আর গঙ্গায় চান করতে গেলে সাঁতার কাটতে ভয় লাগে, যতই সাঁতার জানি না কেন কিন্তু প্রচুর স্রোত থাকে তো খুব ভয় লাগে, যদি ডুবে যায় বাবা দরকার নেই, ভয়ে আমি সাঁতার কাটতে যাই না। এত পরিষ্কার জল দেখে ইচ্ছা করে যাই ছুটে সাঁতারটা কেটে আসি, কিন্তু খুব ভয় লাগে, কত সাঁতারওয়ালা মানুষ সব ডুবে গেল, কি দরকার বাবা আমার সাঁতার কাটার দরকার নেই। যাই হোক, তারপরে এই যে খেতে বসেছি। আর আমার বড় ছেলে ওই যে আজকে একা একা খাচ্ছে, ওই দেখো আমের আটিটা খাচ্ছে, আগেই আমের আটিটা হাত বসিয়েছে, খুব ভালোবাসে খেতে এরকম করে। আর এই দেখো উচ্ছে ভাজা আমিও দুটো নিয়েছি, খাওয়ার ইচ্ছা হয় না তাও নিয়েছি দুটো। আর কার্টুন দেখতে দেখতে ভাত খাই আমি, জানো, এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত বলাটা ভুল হলো, কারণ ছোটোবেলায় কখনো কার্টুন মাটুন এইসব ফোন এইসব কার্টুন জিনিস কিছু জানতামই না। হ্যাঁ জানতাম না কেন, তখন টিভি ছিল, টিভিতে কার্টুন দেখতাম, ওই যে ঠাকুরমার ঝুলি বলে একটা কার্টুন হতো ওটা দেখতাম, আর পঞ্চতন্ত্র বলে একটা কার্টুন হতো ওটা দেখতাম। তারপরে সিরিয়াল তো দেখতামই, খুব ভালোবাসতাম সিরিয়াল দেখতে, এখন দেখতে পাই না, দেখি না, মানে খুব একটা ইন্টারেস্ট নেই সিরিয়ালের প্রতি, আর তাছাড়া সময় পায় না। যাই হোক, প্রত্যেকদিন আমরা ভাত খেতে বসে কিন্তু কার্টুন দেখতে দেখতেই আমরা ভাত খাই, তা না হলে ভাত তো হজমই হবে না, প্রত্যেক দিন এটা ডেলি। একজন জানো তো কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদের চালগুলো, ভাতের চালগুলো এত মোটা কেন? এবার কি বলো তো, আমাদের ভাতের চালগুলো তো আমাদের ঘরেরই ধানের চাল। এবার আমাদের দুই রকমের চাল কিন্তু আমাদের চাষ করে, একটা হচ্ছে মিনিকেট আর একটা, না দুই রকমের বললাম ভুল, তিন রকমের, একটা মিনিকেট আর একটা রত্না আর একটা হচ্ছে লাল স্বর্ণ। আর লাল স্বর্ণ চালের ভাত হচ্ছে খুবই মোটা, যেটা তোমরা আর কি দেখতে পেয়েছো। আমরা লাল স্বর্ণ চালের ভাতটাও করি, মিনিকেটটাও রান্না করি, মাঝে মাঝে যেদিন মাংস টাংস হয় সেদিনকে মিনিকেট চালটা করি, সব চালই ভাঙানো রয়েছে। আর মোটা চালের ভাত হচ্ছে লাল স্বর্ণ চাল। এবার লাল স্বর্ণ চালের ভাতটা হয়তো দেখতে মোটা, কিন্তু খেতে খুব মিষ্টি হয়। আর মিনিকেট চালের ভাতটা অতটা স্বাদ হয় না, তবে ঘরের চালের যে, ঘরের ধানের যে চালটা, ওটা আবার তাও একটু মিষ্টি হয়, পালিশ করা থাকে না যেহেতু। আমাদের বাড়িতে পুরো মানে উনুনেতে ধান সেদ্ধ করে শুকনো করে তারপরে ভাঙিয়ে আনা হচ্ছে, সেই জন্য চালের ভাতটা খেতে ভালো হয়। আর লাল স্বর্ণ চালটা মানে মোটা চালটা করার কারণ হলো পিঠে করি তো, এবার পিঠে করলে ওই মোটা চালের পিঠে করলে তবে ভালো হয়, সরু চালের কিন্তু পিঠে খুব একটা ভালো হয় না। সেই জন্য মোটা চালটা প্রত্যেকবারই অল্প করে হলেও করে, কিন্তু এই বছর একটু বেশিই করেছে। আর মোটা চাল আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, তবে এইবারকার চালটা একটু ভালো হয়েছে বলে চালটা বেশ খেতে ভালো লাগছে, তাই জন্য মাঝে মাঝে আমরা ওই মোটা চালের ভাতও খাই। আবার মিনিকেট চালও আছে, মিনিকেট চালও রান্না করি। তবে মিনিকেট চালের সাথে ওই লাল স্বর্ণ চালের মানে তরি তফাৎ আছে। মিনিকেট চাল চাষ করলে ফলন কম হয়, আর ওই লাল স্বর্ণ চাল চাষ করলে তার 3 ডবল ফলন হয়, বুঝতে পারলে? তারপরে রত্না চালটা যেটা আর কি মানে মিনিকেটের মতন সরু না, আবার লাল স্বর্ণর মতন মোটাও না, মানে মিডিয়াম আর কি, চালটা সরু আবার খুব বেশি মোটাও না। আমাদের ওই রত্না চালটা কিন্তু 12 মাসই খাওয়া হয়। এই বছর ফার্স্ট আর কি মিনিকেট ধান চাষ করেছিল আমার বরমশাই, ইচ্ছা ছিল ওর যে আমাদের জমিতে মিনিকেট চালটা চাষ করব। তো যাই হোক, ভালোই ফলন হয়েছে আর ভালোই হয়েছে চালটা খেতে, ভাতটা। যাই হোক, তারপর এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে ঘর দোরগুলো ঝাঁট দিলাম, দিয়ে মুখ হাত পা একটু ধুয়ে এই যে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। বিকালবেলা তো ওই ঘরের মধ্যে বসেই থাকি, এডিট করি, ভয়েস দিই, একটাই কাজ। বিয়ের আগে কি করতাম জানো তো, এই বিকেল টাইমটা হতো, আর একটা কালো রঙের যে ফিতেগুলো হয় না, কালো ফিতের সাথে একটা কার হতো, মোটা চওড়া যে কারটা, সে কারটা নিয়ে চিরুনি নিয়ে জেঠিমার কাছে চলে যেতাম। পাড়ার একটা জেঠিমা এত ভালো চুল বাঁধতে পারতো, ওই জেঠিমার কাছ থেকে সেই দুই দিকে সেই কলা বিনুনি না কি বিনুনি বলে না, ওই দুই দিকে ওই বিনুনিগুলো করতাম, যাতে চুলটা খুব তাড়াতাড়ি বাড়ে। সকালবেলা সত্যি মনে হতো যেন চুলটা আমার বেড়ে গেছে, এতটা টাইট করে বেঁধে দিত না, চুলের এই মানে কপালের শিরাগুলো টান ধরতো, এতটা টান লাগতো, চুলগুলো মাঝে সিঁথিগুলো চুলকাতো, এতটা টাইট করে চুলটা বাঁধতে পারতো। আর আমার মাকে কখনো চুল বাঁধতে দিইনি। আমার মা যদি চুল আঁচড়ে দিত, আমার চুলের অর্ধেকটা চুল ছিঁড়ে টেনে নিয়ে নিত, এতটা জোরে জোরে মা চুলে চিরুনি দিয়ে আঁচড়ে দিত, খুব লাগতো। আর চুলের জুলপি টুলপি ধরে টেনে 12টা বাজিয়ে দিত। ভয়ে তো মাকে চুলে হাতে দিতাম না, দিতে দিতাম না, জেঠিমার কাছে চলে যেতাম। জেঠিমা এত সুন্দর করে মানে চুলের জটগুলো ছাড়াতো। তখনকার দিনে কন্ডিশনার কি হ্যান ত্যান এসব কিছুই দিতাম না, এখন তো কন্ডিশনার দিই চুলে। তবে একটা সত্যি কথা জানো তো, আগে কিন্তু কোনো যত্নই করতাম না, স্কিনের যত্ন করতাম না, চুলের যত্ন করতাম। আর তখন চুলও ছিল খুব মোটা, গোছে কত চুল ছিল, এত সুন্দর চুলের গোছ ছিল, সে কি বলবো, আর কত মোটা বেনুনি হতো। এখন দেখো চুল উঠে গিয়েছে বলে আর লজ্জায় বেনুনি করতে ইচ্ছা করে না। সে একবারে কি বলবো, গরুর লেজের মতন বিনুনি হবে, সরু কুত্তার লেজের মতন ভুল বললাম, এত সরু বিনুনি হবে, সেই জন্য বিনুনিই করি না। হুর, এত সরু বিনুনি হলে ভালো লাগে, চুল উঠে যাচ্ছে, 12টা বেজে যাচ্ছে। আর এমনিতেও বিয়ের পর বাচ্চা টাচ্চা হলে পরে চুল উঠে যায়, সেই জন্য আরও চুল টুল বাঁধি না।
ওরে বাপরে, কি হাওয়া, ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, কি জোরে জোরে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, বিকেলবেলা ছাদটা ঝাড় দিলাম না সেদিন, দিনই চলে গিয়েছিলাম, সিঁড়িগুলো ঝাড় দিলাম। ওই দেখো, ও মা, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগে। চ নিচে পালাই।
সন্ধ্যের দিকটাতে আমার বর দোকান থেকে বাড়ি আসলো, দিয়ে বললাম চলো ছাদে যাই, একটু হাওয়া দিচ্ছে। গিয়ে এত বিদ্যুৎ চমকাচ্ছে আর গুরুম গুরুম করে মেঘ ডাকছে, খুব ভয় লাগে মেঘ ডাকলে, ছাদের মধ্যে গিয়ে বসতে খুব ভয় লাগে বিদ্যুৎ চমকালে, বাপরে বাপ। দিয়ে নিচে পালিয়ে আসলাম। আমার বর আবার ছাদে বসেছিল খানিকক্ষণ, তারপরে খুব এলোমেলো ঝড় উঠে গেল, দিয়ে নিচে চলে আসলাম। ভালোই ঝড় উঠে গেছিলো, কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই। এত যে ঝড় হলো, মানে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছিল ঝড়ের, কি আওয়াজ, কিন্তু এক ফোঁটা বৃষ্টি যদি হতো তাহলে একটু ভালো হতো। যাই হোক, হাওয়া দিলেও কিন্তু মানে ঘরটা ঠান্ডা করে দিল। যা গরম লাগছিল থাকতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল গরমে। তারপরে যে রাত্রেবেলা গরম গরম ভাত খেয়ে নিলাম। আমার বড় ছেলে গুবলু সোনা, আমার বড় মশাই, তিনজনা এখন ভাত খায় রাত্রেবেলা। এখন এই গরমে রুটি করি না আর। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.